আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেল নলেজের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আপনার বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, যেমন G7। G7 সম্পর্কে একটা প্রশ্ন আসছে, সেটা হলো G7-এর একমাত্র এশীয় দেশ কোনটি? উত্তর হবে জাপান। G7 হচ্ছে গ্রুপ 7, এটার একমাত্র এশীয় দেশ হলো জাপান। শিল্পোন্নত দেশগুলোর সংগঠন G7-এর কোন দেশটি একবার যোগদান করে পরে আবার বের হয়ে গেছে? এটা আসছিল কোয়েশ্চেন। এটা রাশিয়া। রাশিয়া G7 একবার যোগ দিছিল, পরে আবার কি হয়ে যায়? বের হয়ে যায়। এরপর হচ্ছে which of the following describes correctly the group 7 country, অর্থাৎ গ্রুপ 7-এর কান্ট্রিগুলা আসলে কোনগুলা, এগুলা সম্পর্কে আমরা কিভাবে জানবো? যে চারটা ইনফরমেশন দেওয়া আছে, এর মধ্যে থেকে রাইট হচ্ছে অপশন দুইটা, they are industrialized country. Industrialized মানে হচ্ছে গিয়ে তারা শিল্পোন্নত দেশ। তারপর হলো <clears throat> which one of the following country is a G7 country, নিচের কোনটা হলো G7 country? Option হচ্ছে গিয়ে কানাডা। কানাডা G7-এ আছে। তারপর হচ্ছে 2024 সালে G7 সম্মেলন অনুষ্ঠিত হয়েছে কোথায়? ইতালিতে। 2024 সালে G7 সম্মেলন অনুষ্ঠিত হয় ইতালি। নেক্সট, কোন দেশটি G7-এর সদস্যভুক্ত নয়? অপশন হচ্ছে গিয়ে 4, রাশিয়া এবং চীন G7-এর সদস্যভুক্ত নয়। এগুলো কোয়েশ্চেন প্রায় রিসেন্টলি এসেছে, যার কারণে এগুলো আসলে গুরুত্বপূর্ণ। তারপর আমি চলে যাচ্ছি G20-তে একটু যাই। G20 সম্পর্কে এখানে বলা আছে, আমরা দেখি যে কী কী কোয়েশ্চেন আসছিল G20 থেকে। G20 থেকে আসলে রিসেন্টলি প্রশ্ন আসলে অত বেশি হয় নাই, তাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই জায়গাতে which of the following countries are all members of the G20, অর্থাৎ G20-র মেম্বার কারা কারা? এটা হচ্ছে option A India, Indonesia, Italy, অর্থাৎ আই দিয়ে দেশগুলো ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, ইতালি হচ্ছে G20-র অন্তর্ভুক্ত দেশ। তারপর রয়েছে which country is not a member of G20, option 2 Malaysia. Malaysia বর্তমানে G20-র সদস্য নয়। তারপর হচ্ছে G20 members represent about option 2 90% of global GDP, অর্থাৎ মানে টোটাল পৃথিবীর যে জিডিপিটা এর মধ্যে G20 কান্ট্রিগুলোর হচ্ছে 90%। G20 consist of, G20 কী নিয়ে তৈরি সেটা একটু দেখেন। এরপর অপশন 2, G20 হচ্ছে 19 কান্ট্রিজ, অর্থাৎ 19টা আলাদা দেশ আছে। তারপর ইউরোপিয়ান ইউনিয়ন এবং হচ্ছে AU, এই তিনটা নিয়ে আসলে G20 তৈরি হয়েছে। এরপর হচ্ছে G77 নিয়ে একটু বলে ফেলি। G77-এ কারা কারা আছে এটা সম্পর্কে একটু জানা দরকার। G77 হচ্ছে গ্রুপ 77, এটা প্রতিষ্ঠিত হয় 1964 সালে। এখন টোটাল সদস্য হচ্ছে 135টা। এটা নাকি এটা সম্ভবত আসছিল একটা এক্সামে, 135টা দেশ, আর প্রতিষ্ঠাকালীন ছিল 77টি। এরপর রয়েছে সর্বশেষ সদস্য দক্ষিণ সুদান। সদর দপ্তর রয়েছে জাতিসংঘ কার্যালয়ে। তারপর সভাপতি উগান্ডার থেকে নির্বাচিত হয় 2024 সালে। প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1967 সালে। এরপর রয়েছে সদস্য দেশগুলোর অগ্রসরমান দেশ হলো G24 ভুক্ত। এরপর আমি কোয়েশ্চেনে যাই, এই কী কী করে দেখেন, গ্রুপ 77 কোন ধরনের দেশ নিয়ে গঠিত? উন্নয়নশীল দেশ, এর মধ্যে হয়তো বাংলাদেশও থাকতে পারে। তারপর গ্রুপ 77-এর জন্ম হয়েছিল কোন সালে? 1964। ন্যাম নন অ্যালাইন মুভমেন্ট এবং গ্রুপ 77 এটা কি জিনিস? এটা দেখেন, নেম একটা রাজনৈতিক গ্রুপ, অর্থাৎ নন অ্যালাইন মুভমেন্ট, এবং গ্রুপ 77 যেটা, সেটা হচ্ছে জাতিসংঘের অন্তর্ভুক্ত একটি প্রেশার গ্রুপ, অর্থাৎ জাতিসংঘের দেশগুলো নিয়ে তৈরি। তো এরপর আমরা আরেকটা জিনিস দেখে ফেলতে পারি, সেটা হচ্ছে এডিবি। এডিবি মানে অ্যানুয়াল ডেভেলপমেন্ট ব্যাংক। এখান থেকেও প্রশ্ন আসতে পারে অ্যাডমিশন টেস্টে। তো দেখেন কি কি জিনিস, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এটার প্রতিষ্ঠা হলো 19 ডিসেম্বর 1966 সাল। সদর দপ্তর ম্যানিলা, ফিলিপাইনের রাজধানী ম্যানিলাতে এটার অফিস। তারপর হচ্ছে এই সদস্য 69টি, সর্বশেষ সদস্য ইসরায়েল। ইসরায়েল কোন সালে হয় দেখেন, 2024 সালে এটা এডিবিতে। এটা আসার মতো একটা প্রশ্ন যে রিসেন্টলি কোন কি কি হয়েছে না হয়েছে এগুলো আসছে পরীক্ষায়। তারপর দেখেন বাংলাদেশ সদস্যপদ লাভ করে কোন সালে? 1973 সালে, মানে স্বাধীনতার 2 বছর পর। আর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল 31, 31টি ছিল প্রতিষ্ঠাকালীন সদস্য। আর বর্তমানে হচ্ছে দশম প্রেসিডেন্ট হচ্ছে, উনার নামটা একটু পড়ি, মাসাতসু আকাওয়া, জাপান থেকে। তারপর গঠিত হয় দেখেন একটু জাতিসংঘ এবং উন্নত দেশগুলো নিয়ে এটা তৈরি হয়। তাহলে এডিবি থেকে আমরা এই কোয়েশ্চেনগুলো জানলাম, এগুলো থেকে একটা প্রশ্ন আসার মতো, সেটা হলো সর্বশেষ সদস্যকে, এটা হচ্ছে ইসরায়েল, এটা আসার মতো একটা প্রশ্ন। তারপরে আমরা একটু অন্য একটা জায়গায় যেতে চাই, এই জায়গা থেকে দাঁড়ান একটু, ব্রিক্সে চলে আসি। ব্রিক্স একটা উন্নত, মানে ব্রিক্সে কারা কারা আছে একটু বলি। প্রথমে হচ্ছে Brazil, Russia, India, China, South Africa, এই পাঁচটা দেশ নিয়ে হচ্ছে ব্রিক্স তৈরি হয়। এটা প্রতিষ্ঠা সাল দেওয়া আছে 2006, মানে 2001 সালে এটা ধারণা দেওয়া হয় প্রথম। 2001 সাল থেকে এটা প্রতিষ্ঠিত হওয়ার যে সময়টা, আর 2006 সালে গিয়ে সেপ্টেম্বরে এটা প্রতিষ্ঠিত হয় আর কি। তারপর প্রথম সভা অনুষ্ঠিত হয় কোথায় দেখেন 2009 সালে রাশিয়াতে অনুষ্ঠিত হয়েছিল। আর বর্তমানে 2024 সালে, মানে রিসেন্টলি হচ্ছে আপনার 24 অক্টোবর, মানে 22 থেকে 24 অক্টোবর হয়েছিল হচ্ছে 16তম সম্মেলন হয়েছিল। এটা আপনার কোথায়? রাশিয়াতেই। আর এই সম্মেলনের কোটা যোগ দেয় কারা কারা? টোটাল 9টা দেশ এখানে অ্যাড হয়েছে পরে। আর বর্তমানে এটার সদস্য কয়টা? বর্তমানে এটার সদস্য হলো 9টি, বর্তমান সদস্য 9টি, এবং 2025 সালে ইন্দোনেশিয়া যোগ দেওয়ার কথা রয়েছে। আর তারপরে আমি এখান থেকে দেখাই যে এটা সম্পর্কে আর যদি বলতে চাই, আচ্ছা এটা সম্পর্কে আর তো বলেনি, এখান থেকে কোয়েশ্চেন আসে পরীক্ষায়, আমি যদি একটু দেখাতে এই জায়গাতে দেখেন একটু, এখানে বলতেছে হচ্ছে ব্রিক্সের মূল মন্ত্র কি? ব্রিক্সের মূল মন্ত্র হচ্ছে সদস্য দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধি, এটা হলো ব্রিক্সের মূল মন্ত্র। তারপর রয়েছে হলো ব্রিক্সের সঙ্গে তুলনা করা যায় কোনটাকে? ব্রিক্সের সঙ্গে তুলনা করা যাবে কোনটা? Number 2 IMF, International Monetary Fund, এটার সাথে তুলনা করা যায়। তারপর হচ্ছে ব্রিক্সের সদস্য বর্তমানে কত? বর্তমানে ব্রিক্সের সদস্য হচ্ছে 10, মানে 10টা। এরপর হচ্ছে BRICS refers to the following state, কারা কোন কোন দেশ এখানে আছে? Brazil, Russia, India, China, South Africa, মানে 5টা দেশ বর্তমানে আছে হচ্ছে অপশন 4 হবে অ্যান্সারটা। তারপর হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের বর্তমান সদস্য কয়টা? নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের বর্তমান সদস্য 10টি। নিউ মেম্বার্স অফ ব্রিক্সের, ব্রিক্সে যারা যারা নতুন যোগ দিতে যাচ্ছে তারা কে কে? অপশন 3 ইজিপ্ট আছে, ইজিপ্ট, ইরান, ইউনাইটেড আরব আমিরাত এবং ইথিওপিয়া, এই 4টা দেশ হচ্ছে নতুন জয়েন করবে। তারপর এশিয়া অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের 109তম সদস্য কোনটি? এটা হচ্ছে গ নাম্বার, তানজানিয়া। তারপর রয়েছে অপশন 2 নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? এনডিবি। আমরা পড়তেছিলাম হচ্ছে এডিবি, সেখান থেকে চলে আসছি এনডিবিতে। এটার সদর দপ্তর হচ্ছে গিয়ে আপনার সাংহাই, চায়নাতে অবস্থিত এটা। তো এই কোয়েশ্চেনগুলো বিভিন্ন সালে আসছিল আর কি। তারপর আরেকটা সংগঠন আমরা দেখব, সেটা হচ্ছে বিমস্টেক। বিমস্টেকের হচ্ছে বাংলাদেশ এখানে আছে, এই কারণে এটা আসার মতো একটা প্রশ্ন। বিমস্টেকের হচ্ছে গিয়ে প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল 4টি এবং এটা প্রতিষ্ঠিত হয় হলো 1997 সালে প্রতিষ্ঠিত হয়। আর এখানে মিয়ানমার যোগ দেয় হলো 22শে ডিসেম্বর 1997 সালে। তারপরে পরবর্তীতে আরও অনেকগুলো দেশ এখানে যোগদান করে, যেমন 2004 সালে ফেব্রুয়ারিতে কারা কারা দেয়, যেখানে নেপাল ভুটান এখানে পরে অ্যাড হয়েছিল। আর এটার সচিবালয় ঢাকাতে। এখান থেকে প্রতি বছরই অ্যাডমিশন টেস্টে কোয়েশ্চেন হয়। যেমন এই যে সম্মেলনগুলো থেকে একটু দেখেন আপনারা, এই লাস্ট ইয়ারে ষষ্ঠ সম্মেলন হয়েছিল 30শে নভেম্বর থাইল্যান্ডে। থাইল্যান্ডে হচ্ছে আপনার লাস্ট যে সম্মেলনটা এটা হয়েছিল, যার কারণে এটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট। আমি যেগুলো দেখালাম আপনাদেরকে, এখান থেকে আরও কোয়েশ্চেন আছে, এগুলো যদি একটু দেখাতে চাই তাহলে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তাও আমি দেখিয়ে দিচ্ছি। আর সংক্ষেপে আমি একটু বলি, who is the new secretary of general of BIMSTEC? বিমস্টেকের যে নতুন সেক্রেটারি তিনি কে? তিনি হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে, শ্রী ইন্দ্রমণি পান্ডে। তারপর বিমস্টেক বলতে কি বোঝানো হয়? Option 3 Bay of Bengal Initiative of Multisectoral Technical and Economic Cooperation, বিমস্টেকের নতুন নাম। তারপর রয়েছে হচ্ছে বিমস্টেকের পরিবর্তে বিমস্টেকের আগে যে নামটা ছিল পরে চেঞ্জ হয় আর কি। তো এটা কখন চেঞ্জ হয় সেটাও এসে গেছে, সেটা আসছে হচ্ছে আপনার যে 2004 সালে করা হয়েছিল। বিমস্টেকের সদর দপ্তর অবস্থিত ঢাকা। বিমস্টেকের সদস্য নয় কোনটি? পাকিস্তান মনে হয় নাই এখানে, পাকিস্তান হচ্ছে সদস্য নয়। বিমস্টেক হচ্ছে আপনার established June 1997। The first BIMSTEC summit was held Bangkok, Bangkok হয়েছিল। বিমস্টেক কী ধরনের সংগঠন? এটা অর্থনৈতিক সংগঠন, ইকোনমিক কমিউনিটি। এটা আপনার নামের শেষেই লেখা আছে যে ইকোনমিক কমিউনিটি।
তারপর হলো গিয়ে বিমস্টেকের সর্বশেষ সদস্য কে কে? নেপাল, ভুটান আসছে, এটা এক্সামে চলে আসছে অলরেডি। তারপর হলো কোনটি বিমস্টেকের সদস্য নয়? ইন্ডিয়া আছে, ইন্ডিয়া তো আছে, মালয়েশিয়া হচ্ছে বিমস্টেকের সদস্য নয়। এতটুকু তাইলে আজকে থাকলো। নেক্সট পরের ভিডিওতে আমি বাকিগুলো সম্পর্কে একটু ডিটেলস বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।